Happy birthday to you, happy birthday to you.
Thank you, thank you. এই দেখো আমার পিপি সোনা, পিপির বার্থডে আইসক্রিম খাচ্ছে। বলো হ্যাপি বার্থডে বলো পিপিকে।
Happy birthday to you, Pipi.
হুম, আমার সোনা মনি, দেখেছো আমার পিপি সোনাকে, আমার আদুরিটাকে। মা কি রাঁধছ
পুদিনা পাতার বড়া,
শুনতে পেয়েছ? পুদিনা পাতার বড়া, সাজনা পাতার বড়া, আমার সব ফেভারিট জিনিস, বাঁধাকপির সবজি, পনির সবজি, এত কিছু কেন বলো তো?
সাজনা পাতার বড়া, বাঁধাকপি, সয়াবিন আর আর
আজকে আমার মার মেয়ের বার্থডে, এর জন্য তার আজকে আমার বার্থডে। হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে যারা যারা করছে না, thank you thank you thank you. আমি শুনতে পেয়েছি। শুভ দুপুর। হ্যাঁ আজকে আমার বার্থডে, বুঝলা তো? মানে কি কইতাম, কে উইশ করবো না করবো এটা আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি আমার বার্থডে সব করে দিচ্ছি সকাল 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 আমি আমার নিজের খুব মানে উইশ করে ফেলছি হ্যাপি বার্থডে তো এসে। তারপরে খাওয়া শুরু করি। হ্যাঁ খাইতে খাইতে কথা হই। বার্থডের ব্যাপারে তোমার লগে একটা কথা আছে আমার। কথা রয়েছে আমার বার্থডে একটা ঘটনা আছে। ঘটনাটা হয়েছে তোমার আমার এমনিতে আমার স্কুল সব কাগজপত্রের মধ্যে ফার্স্ট অক্টোবর, তো আমি বেশি জিনিস জানতাম পারছি। অ্যাকচুয়ালি আমার থার্টি সেপ্টেম্বর বার্থডে, তো আমার সব ফ্রেন্ডরা তো জানে ফার্স্ট অক্টোবরে বার্থডে, সবাই ফার্স্ট অক্টোবর উইশ করে। কিন্তু তোমার দেখা গেছে আমার মানে পুরো মাস হয়ে চেঞ্জ হয়ে যাবে, বার্থডে পুরো মাস হয়ে চেঞ্জ হয়ে যাবে। এই কারণে ডিসিশন নিয়েছি না আমি সেলিব্রেট আমার অরিজিনাল বার্থডে করবো, মানে সেপ্টেম্বরের তিরিশ এই বছর থেকে স্টার্ট করছি। নাহলে আমার প্রত্যেক বছর দুদিন দুদিন বার্থডে সেলিব্রেশন হয়, ফ্রেন্ডসরা এক তারিখ এক তারিখ আর পরিবারের সবাই তিরিশ তারিখ। কারণ কি না এবার দুইবার মানে একটা ভেজা লেগে লাগা, তো এই কারণে একদিনই হোক তিরিশ তারিখই হোক। এবার কি হয়েছে তোমার ফেসবুকের তো এক তারিখ ডেট দিছি না, এবার এটা তিরিশ তারিখ চেঞ্জ হয় না, প্রফেশনাল মোড করো না, এটা চেঞ্জ হয় না। I card লাগবে, এই লাগবে, সেই লাগবে, আমি অনেক চেষ্টা করছি, এটা কিছু চেঞ্জ হয় না। এই কারণে আমি মানে বার্থডেটাই ইনভিজিবল করে দিচ্ছি। উপর দিয়ে দেখবা সবাই বায়োডাটা যেটা লেখা থাকে ওটার মধ্যে লেখা রাখছি wish me on thirty September. তো কি আর করা যাবে, এলিগে কেউ কাছে নোটিফিকেশন যায় না আমার যে বার্থডে, কেউ জানতো না, এলিগে আমি আমার নিজের বার্থডে উইশ করে দিচ্ছি। কেমন হয়েছে বসে ব্যাপারটা? তোমরা হাসতেছো জানি না আমার কথাটা শুনে, হাসো কি আর করবো। মা হুম খুব স্বাদ হয়েছে গো। হুম হুম কেমন হয়েছে বিবি? ভালো? আইসক্রিমটা টেস্ট হয়েছে? হুম হয়েছে। হুম বলো কি হয়েছে? খুব স্বাদ হয়েছে। হুম বলে বাবা ইয়াম্মি।
Yummy.
এখানে দেখে বলো।
Yummy.
হুম test. তোমরা কইতে পারো বার্থডে দিন সব নিরামিষ, কারণ আমরা সোমবারে নিরামিষ খাই আর কি। আর সব থেকে বড় ব্যাপার এবার দুই হাজার চব্বিশে নাকি যার বার্থডে যে দিনেই হয়েছে ওই দিনেই পড়ে, মানে আমারটা জানানোর পরে অনেকে কইতেছে এরকমই বলে হইতেছে দুই হাজার চব্বিশের সময় বার্থডেটা, মানে আমি সোমবারে আমার জন্ম হয়েছে, আজকেও সোমবারে। কত মিল দাও, ভালোই। সোমবার নিরামিষ খাইতেছি, মন শুদ্ধ, শরীর শুদ্ধ, সব শুদ্ধ। তো আমার বার্থডেতে এমন কিছু নাই যে মানে সেলিব্রেশন করতে পারে এই সেই, এমন কিছু নাই। এমনিতে তো মেয়ের পরীক্ষা চলতেছে, আমার অফিসের কলিগরা সারপ্রাইজ দিল, ওইখানে কেক টেক কাটলাম। তারপর সন্ধ্যার পর আমার ভাইয়ের বউ সারপ্রাইজ দিব। সারপ্রাইজটা পর তা ফার্স্ট করে দিছে আমার ভাইয়ের মেয়ে, বিবি তোমার জন্য মা বার্থডে বানাচ্ছে, তখন সন্ধ্যার সময় কেকটা কাটবো। হ্যাঁ, তো ওইটা অতটুকুই, মানে আমরা এমন কিছু না যে বার্থডেতে এমন কিছু একটা স্পেশাল হয়েছে। হম, এটা কিন্তু ভালো, কারণ একবার কারণ একবার একটা কিছু বিশাল কিছু একটা হয়ে গেলে না, পরের বছর না হলে পরে মন খারাপ হবে।
কি করতেছে গো?
এটা এমনি নর্মাল থাকো, একটা কেক কাটো বাস, পোলাবেন আছে খুশি, পোলাবেন খুশি, আমরাও খুশি। অনেকরা বলতেছ তুমি খাওয়ার পর এবার হ্যাঁ আমার বাড়ির তো কোনো কাজই নেই, বার্থডের কোনো কিছু প্ল্যান নেই, তো আমি সন্ধ্যাবেলা একটা কেক কাটলাম শেষ। এই কি ব্যাপার। তবে তোমরা উইশ টুইশ করছো তো খুব ভালো লাগছে। যারা আমার রিলস ভিডিও দেখা কোনো সময় উইশ করো না, আজকে এমন অনেক মানুষের থেকে বার্থডে উইশ পাইছি। আমি এমনিতে ভাবতেছিলাম আমার প্রোফাইলটাতে চার হাজার সাতশোর মতন ফলোয়ার্স আছে, লাইক মাত্র আয়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, মানে হার্ডলি ষাট, আর বেশি ভালো হইলে যদি একশো পারে, বাকিটা লোক তো আমার জায়গা সম্পত্তি নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু অয়না কি লেখা এটা মনে মনে ভাবছিলাম আর কি। একটা ভিউজও হয় না তেমন একটা চারশো পাঁচশোর বেশি জানা, তো এই চারশো পাঁচশো না গেলে মানে বাকি সাড়ে তিন হাজার টাকা তারা কই, তারা কই আছে? তার লগে কি আমার কোনো কিছু একটা হয়েছে? জায়গা সম্পত্তি নিয়ে তো কোনো কিছু একটা হয়েছে, তাহলে কি তো হইলো ব্যাপারটা আমি বুঝতেছি। আজকে বার্থডে পোস্ট করে সেটা তো এত কমেন্ট পাইলাম নতুন নতুন, আমি না তাহলে তারা কেউ লোকে আমার সমস্যা হচ্ছে না, তারা দেয় না। Thank you সবাই রে। আমার কোনো রিলসে তোমরা কমেন্ট করো না, লাইক করো না, বুঝতেছি ভালো লাগে না, সবাই এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আজকে বার্থডেতে এমন এমন নতুন নতুন মানুষের আমি কমেন্ট পাইছি, উইশ পাইছি, সবাই মন থেকে thank you. মানে আমার লেগে আজকে বার্থডে গিফট তোমরা উইশটি খুব ভালো লাগছে। সবসময় এরকম বাবা পাশে থাকবা, ঠিক আছে? খুব ভালোবাসি আমার সব প্রিয় বন্ধুদের। হুম, আবার খাওয়া শুরু করি। হুম, আমি খাই। হ্যাঁ, আবার একটু পরে আইতেছি। এটা কি কথা ঠিক বুঝছো? আমার মা কি কইতাম কষ্ট করে দিয়েছে। অফিস থেকে আইতে এখন একটা আইসক্রিম খেয়েছি, আমার পেটটা পুরো ভরা ভরা লাগতেছে, খাইতে ইচ্ছা হতেছে না, খুশিতেও ইচ্ছা হতেছে না। সবাই ফোন করে মেসেজ করে উইশ করতেছে না, খুশিতেও পেটটা ভরা ভরা। তোমার দুপুরে খাওয়া হয়েছে? হুম, অনেক কিছু দুপুরের ভিডিও মিস করো, ভালো লাগে। আবার তোমরা কাছে এটাও দেখো কষে এমন করলে ভালো লাগেনি আবার। হুম হুম, দারুন দারুন। আমি অফিসে খাবার টেবিলে আর বাই বাই করতে পারছি না, মা তারা সবাই লাগে পিপির লোক এরকম ভাবে কথায় মত হয়ে গেছিলাম গা, আর বাই বাই করতে পারছি না। তো আমার বর আইসে নিতেই দেখো, বড় লগে চললাম অফিসে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো থাকো সবাই। সবাই আবার খুব thank you, সবাই আমার উইশ করছো, thank you so much, bye bye.